Hello friends, good evening. আজকের ব্লগটা শুরু করলাম আমি বিকেল থেকে। তো আজকে সারাদিন কোনো ভিডিও শুরু করা হয়নি, তো ভাবলাম যে ছাদে এসছি যখন তোমাদেরকে একটু দেখাই। তো দেখো এই ছাদে অনেক রকমের ফুল, তো খুব ভালো লাগছিল, নিজেও দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখো খেয়ে দিয়ে একটু ছাদে এসছি জামা কাপড় নিতে, আর রোদ কিন্তু চলে যাচ্ছে, সূর্য মামা কিন্তু এখন টাটা বাই বাই করছে আমাদেরকে। তো যাই হোক, আবার সূর্য মামার সাথে কালকে দেখা হবে সকাল থেকে কেমন। সূর্য মামার জন্য কিন্তু আমরা বসে থাকি এই শীতকালটা, কারণ এই ঠান্ডায় যদি রোদের দেখা না পাওয়া যায় তাহলে কিন্তু আমার তো মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ আমি শীতের দিনে রোদে বসতে খুব পছন্দ করি। তো একটু হাঁটছি, হেঁটে জামা কাপড় নিয়ে একটু রেস্ট করব। মেয়ে গেছে, আজকেও প্র্যাকটিক্যাল এক্সাম আছে, তো এখনও আসেনি, তো দেরি হবে, সেই জন্যই অপেক্ষা করছি। তো চলো পরে দেখা হবে।
তো দেখো এইটা হচ্ছে আমি অর্পিতাদির থেকে ঘি নিয়েছি, একদম খাঁটি ঘি বাড়িতে বানাই, এর আগেও একবার নিয়েছিলাম, তো খুব সুন্দর ঘি। আর এই হচ্ছে ডালের বড়ি, দেখো, তো খেতে খুব ভালো, নিজেদের হাতে তৈরি। আর ঘিটা তো কি বলবো, ডালের বড়ি ফার্স্ট টাইম ট্রাই করব। আর ঘিটা আগেও খেয়েছি, একদম মানে ঘরে বানানো যে ঘি সেই ঘি আর কি। তো তোমরা যারা বহরমপুরবাসী আছো, অর্পিতাদিকে সবাই চেনো বহরমপুরে যারা আছো, অর্পিতা ঘোষ ওনার নাম, উনি দিদি নাম্বার ওয়ানেও গেছিলেন। তো অবশ্যই ট্রাই করো। আর যদি দরকার হয় আমার কাছ থেকে ফোন নাম্বার চাইলে আমি কিন্তু ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিতে পারি।
তো দেখো মেয়ের কালকেও আবার প্র্যাকটিক্যাল আছে, আর আস্তে আস্তে অনেকটাই দেরি হয়, ওরা বেরিয়ে যায় সকাল 6:15টায়, আর বাড়ি ফিরতে ফিরতে কিন্তু 6টা 6:30 হয়ে যায়। তো সেই জন্যই ভাবছি কালকে একটু ফ্রাইড রাইস করে দেবো, আর একটা পনিরের কিছু একটা প্রিপারেশান করব। কি বলতো, আগের দিন খুব খিদে পেয়ে গেছিলো, রুটি নিয়ে গেছিলো, বলছে যে মা খুব খিদে পেয়ে গেছিলো, তো বুঝতে পারিনি এতটা দেরি হবে। তো সেই জন্যই ভাবলাম যে একটু ফ্রাইড রাইস আর পনিরের কিছু একটা প্রিপারেশন করে দিলে খেলে মোটামুটি পেটটা ভরা থাকবে। তো সেই জন্যই দেখো ফ্রাইড রাইসের জন্য আমি ক্যাপসিকাম, বিন, গাজর এগুলো সব কেটে নিচ্ছি। দেবো কিছুটা মটরশুঁটি। শীতের দিনে ফ্রাইড রাইসে সব রকম সবজি ভালো লাগে, ফুলকপি দিলেও খুব ভালো লাগে, কিন্তু যাই হোক আমি এইগুলো দিয়েই করব। আসলে রাত্রেবেলা করে রাখছি এই জন্যই, কারণ অত সকালে তো সম্ভব নয়, 6:15টার মধ্যে বেরিয়ে যায়। সকালবেলা ওই শেক বানিয়ে দিই, শেকটা খেয়ে আর ওই টিফিনটা গুছিয়ে দিলে নিয়ে চলে যায়। তারপরে গরম জল করে দিতে হয়। তো যাই হোক, আর পনিরটা করব আমি একটু পোস্ত দিয়ে, কাজু, একটু আদা দিয়েছি, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে আমি পনিরটাকে করব। তো যাই হোক, দেখো মশলাটাও হয়ে গেছে। তো শীতের দিন তো রান্না করে আমি বাইরেই থাকবে, আর সকালবেলা একটু গরম করে ওকে দিয়ে দেবো টিফিন বক্সে ভরে। আগে পনিরটা করে নিই, আর লাস্টে করব ফ্রাইড রাইসটা। আমি কিন্তু রাত্রে রান্না করি না, অনেক দিন বাদে আমি রাত্রে রান্না করছি।
দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু ভেজে নিতে পারলে ভালো হতো, আবার কাটা পনিরগুলো দিয়ে দেবো।
পনিরটা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর নামানোর আগে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। আর এবার দিয়ে দিব আমি কাসুরি মেথি। কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দিই, আর এরপর নামিয়ে নেবো আমি। পনির আমার রেডি। এদিকে দেখো ফ্রাইড রাইসের ভাতটা হচ্ছে। তো দেখো ফ্রাইড রাইসের সবজিগুলোকে আমি আগে ভেজে নেব, আর এর মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। গরম মশলা ফোড়ন দিয়ে আমি সবজিগুলোকে ভেজে এর মধ্যে আমি রাইস দিয়ে দেবো। তো দেখো সবজিগুলো ফ্রাই করা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর এবার আমি ভাতগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে ঝরঝরে করে আমি ভাতটা করে নিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করতে হবে। তো দেখো সবজিগুলো কত সুন্দর লাগছে দেখতে ভাতের মধ্যে। তো সাদা তেলের সাথে আমি কিন্তু একটু ঘিও দিয়ে দিয়েছিলাম। আর এবার শুধু ফ্রাই করার পালা। একটু পরিমাণ মতো আমি মিষ্টি দিয়ে দিলাম আর নুন। আমার মেয়ে ফ্রাইড রাইসে মিষ্টি পছন্দ করে না, ও দিতে নাই করে, কিন্তু আমি আবার একটু দিই, একটু না দিলেও কিন্তু আবার ভালো লাগে না। তো সেই জন্য খুব কম পরিমাণে আমি চিনি অ্যাড করি।
চিনি দেওয়ার পর কিছুক্ষণ আরও ফ্রাই করতে হবে, কারণ চিনিটা গলে গেলে একটু জল জল ভাব হয়, তখন আবার সেটাকে একটু ফ্রাই করে নিলে ঠিক হয়ে যায় আবার। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। তো খুব শর্টকাটভাবে আমি করেছিলাম রাত্রেবেলা। তো আমার ফ্রাইড রাইস খেয়ে কিন্তু প্রত্যেকে খুব প্রশংসা করে, আমার বান্ধবীরা, ওরা যখনই আসে আমি করি তো বলে সবসময় যে তোমার হাতে ফ্রাইড রাইসটা খুব ভালো হয়। তো যাক, ওরা হয়তো আমাকে খুব ভালোবাসে সেই জন্যই হয়তো বলে। তো তোমাদের কেমন লাগলো আমার ফ্রাইড রাইস আর পনিরের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।